দর্শক, আবারও ভাইরাল শাকিব খান, তবে এবার কোনো সিনেমা বা গান দিয়ে নয়,
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন, এই প্রেমের ঘটনা বড় যা।
বরং একটি টুপি দিয়ে। সম্প্রতি শাকিব খানকে দেখা গেছে একটি আমেরি ব্র্যান্ডের কালো টুপি পরে, যার দাম শুনলে আপনার চোখ কপালে উঠবে। প্রায় একচল্লিশ হাজার চারশো টাকার টুপি। এই খবর সামনে আসতেই নেটপাড়ায় শুরু হয়েছে ট্রোল আর সমালোচনার ঝড়। কেউ লিখছেন এই টুপি তো একশো টাকায়ও পাওয়া যায়, আবার অনেকেই বলছেন একটা টুপির পেছনে এত খরচ কেন? তবে আবার অনেক ভক্তই বলছেন শাকিব খান যেভাবে নিজেকে প্রেজেন্ট করেন তাতে এটাই তো তার স্টাইল স্টেটমেন্ট। এখন প্রশ্ন হচ্ছে, তারকা হলেই কি এমন খরচ মানানসই, নাকি এটা বাড়াবাড়ি? তো দর্শক, আপনার মতামত কি? শাকিব খানের টুপির এই স্টাইল আপনার পছন্দ হয়েছে কিনা তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন শাকিব খানের আরও স্টাইলিশ আপডেট পেতে।